এক সময়ে ছোট ছোটো ছোটো বাচ্চাদেরকে নামাজের কাতারে রাখতে নিষেধ করতেন পেছনে দিতে বলতেন বাচ্চারা যখন দুষ্টমি করে পেছনে আবার একসাথে হয়ে আরও ঝামেলা তৈরি করে তখন বাবা মা তাদের পাশাপাশি দাঁড় করার পরে এখন ওলামায়করম নিষেধ করেন না এটা হলো বাস্তবতা আর নবী করিম সাল্লাহিসাল্লাম যখন নামাজে দাঁড়িয়েছেন সিজদায় গিয়েছেন তার নাতি হাসান হুসাইন রাহ আনহুমা তারা এসেছেন এবং নবী সাল্লাইসাল্লামের পিঠে চড়ে বসেছেন কেউ ইহাদিস প্রসিদ্ধ এবং আমরা সবাই জানি তো এই যে বাচ্চা এসে সময় কাঁধে বসেছে নবী করিম সাল্লাম নামাজের পরে কোনো করতে শোনা যায় নাই যে তোমরা বাচ্চাকে কেন ধরো কেন সে নামাজের মধ্যে এসে এখানে উঠলো বা সামনের কাতার আসলো তিনি ডিস্টার্ব হয়েছে এরকম কোনো কথা বলেন নাই কারণ বাচ্চাদের এতটুকু ডিস্টার্বকে সহ্য করতে হবে সবর করতে হবে তাদেরকে মসজিদে আশাটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে হ্যাঁ যদি বাচ্চাদের দুষ্টমির আশঙ্কা না থাকে তাহলে অবশ্যই তাদেরকে আলাদা খাতারে পেছনে করানো উত্তম কিন্তু তারা ডিস্টার্ব করবে একসাথে হয়ে আরো ঝামেলা করবে এরকম হলে বা আমারা তাদের পাশে রাখতে কোনো অসুবিধা নেই এ ব্যাপারে এখন কোনো আলেমি তেমন ভিন্ন মত করেন বলে আমার জানা নেই